আরজিকর হাসপাতালের ঘটনার তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি, চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের নিরাপত্তার দাবিতে আউটডোর পরিষেবা বন্ধ করে ধর্মঘটে সামিল হলেন শক্তিনগর জেলা হাসপাতালের চিকিৎসক ও কর্মীরা। হাসপাতালের জরুরি বিভাগের সামনে সকাল থেকেই অবস্থান বিক্ষোভের মাধ্যমে প্রতিবাদে সোচ্চার হন তারা। এর ফলে সমস্যায় পড়েছেন আউটডোরে চিকিৎসা করাতে আসা রোগীরা। তাদের দাবি, কোনো পরিষেবা পাচ্ছেন না তারা। যদিও ধর্মঘটে সামিল হওয়া চিকিৎসকদের দাবি, শুধুমাত্র আউটডোর পরিষেবা বন্ধ আছে, ইনডোর ও জরুরি বিভাগ স্বাভাবিক রয়েছে।
দেখুন, আজকে এই যে শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ঘটনাটা ঘটল, আমরা যদি গভীরে গিয়ে একটু ভাবি বিষয়টাকে,
আজকে এই আন্দোলনটার প্রকৃত কারণ হলো যে ঘটনাটা আজকে আরজিকর মেডিকেল কলেজের বুকে ঘটে গেছে, সেই নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধেই আমাদের এই আজকের আন্দোলন।
শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান, যে কোনো সভ্য জাতির একটা কিন্তু মেরুদণ্ড।
কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠান শুধু নয়, আমাদের এটা ডাক্তার তৈরির প্রতিষ্ঠান, যেখান থেকে রোগী মানুষ সবাই আমরা সেবা পাই, সেবা দিই।
আমরা যে দাঁড়িয়ে আছি, সভ্য জগতে বিচরণ করছি, সবাই ঘুরে বেড়াচ্ছি, সব এই যে আমরা সিভিলাইজেশনের সিভিলাইজেশন আমরা, এর একটাই কিন্তু ব্যাকবোন, মেরুদণ্ড কিন্তু একটাই, সেটা হচ্ছে শিক্ষা।
সেরকম একটা প্রতিষ্ঠানে এরকম একটা নক্কারজনক নৃশংস হত্যাকাণ্ড ঘটে যাবে, এটা আমরা সত্যি কখনো স্বপ্নে বা কল্পনাও ভাবতে পারি না। এরকম অকল্পনীয় একটা ঘটনা ঘটে যাবে অথচ তার বিরুদ্ধে কোনো রকম প্রতিবাদ হবে না, এটা আশা করা যায় না।
আর আজকে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে এত জঘন্য একটি ঘটনা ঘটলো, আমাদের মেরুদণ্ড তাহলে কোথায়?
এটা শুধু একটু কোনো হত্যা নয়, এটা একটা মানুষের, আমাদের ক্ষেত্রে একটা বলবো যে লজ্জার দিবস, লজ্জার দিন।
আমরা যে দাঁড়িয়ে আছি, আমরা তো সোকল্ড, আমরা আমরা জীববিজ্ঞানে পড়েছি যে আমরা একটা ভার্টিব্রেট অ্যানিমাল, মেরুদণ্ডী প্রাণী, কিন্তু আমাদের মেরুদণ্ডটা কোথায়?
কারণ এই ধরনের নৃশংস ঘটনা আজকের সভ্য সমাজের মানুষের বা সভ্য সমাজে দেখতে পাওয়া যায় না বা পাওয়া উচিতও নয়।
মেরুদণ্ড নেই। যদি এই ঘটনা আজকে যতক্ষণ পর্যন্ত প্রকৃত সমাধান না হবে, যতক্ষণ পর্যন্ত এর দোষীরা ধরা না পড়বে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা সভ্য জগতের মানুষ কিন্তু নিজেদেরকে মেরুদণ্ডী প্রাণী বলে ভাবতে পারবো না।
সেরকম সভ্য সমাজে এরকম একটা যদি ঘটনা ঘটে যায়, তার বিরুদ্ধে যেরকম প্রতিক্রিয়া হওয়া উচিত সেরকম প্রতিক্রিয়াই হওয়া উচিত এবং হবেও। এবং তার জন্য আমরা আমাদের যারা ছাত্র বা যারা স্টুডেন্ট, যারা পিজিটি, যারা সকলে আছে, তারা সকলেই এই আন্দোলন এবং সিস্টার, নার্স সকলেই কাজ, কারণ আজকে আমাদের কাজের জায়গায় নিরাপত্তারও একটা প্রশ্ন এর সাথে জড়িয়ে থাকছে।
এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। সেই জন্য এই বিক্ষোভ কর্মসূচি, এইখানে আমরা যাবতীয় যা করছি, এগুলো আমরা তো চালাবো যতক্ষণ পর্যন্ত বিচার না হচ্ছে।
তো সেই জায়গার নিরাপত্তা যদি এই অবস্থা হয়, তার দায়িত্ব সরকারকে এবং সকলকেই নিতে হবে, শুধু সরকার নয়, সকলকেই।
যে কোনো সভ্য শিক্ষিত মানুষদেরকে আমি আমরা প্রত্যেকে অনুরোধ করব যে সবাই যেন এই বিক্ষোভ কর্মসূচির ভেতরে অবশ্যই তাদের নিজেদের কাজকর্ম সব তারা বজায় রেখে।
কারণ প্রতিটা মানুষ যদি এগিয়ে না আসে এবং প্রতিটা মানুষ যদি এই ব্যাপারে সচেতন না হয়, তাহলে এরকম ঘটনা আগামী দিনেও কিন্তু ঘটতে।
ঠিক আছে। হ্যাঁ। এবার কথা হচ্ছে, আমার রবিবারের দিন এগারো তারিখ আমাকে কুকুরে কামড়েছে। আমি এমার্জেন্সিতে এসেছিলাম। এমার্জেন্সিতে এসে আমাকে কোনো রকম রিকোয়েস্ট করার পর আমাকে ভ্যাকসিনটা, ফার্স্ট ভ্যাকসিন আর টিটেনাসটা দিয়েছে। দিয়ে আমাকে বললো চোদ্দো তারিখে আপনার ফার্স্ট মানে দ্বিতীয় ভ্যাকসিন। আমি আসলাম, এমার্জেন্সিতে গেলাম। আমি জানি কালকে খবর দেখেছি এনাদের ধর্মঘট চলছে। তা আমি দেখে টেকেও তাও আমি এমার্জেন্সিতে গেলাম। এমার্জেন্সিতে গিয়ে আমাকে বললো ঠিক আছে আপনি ওয়েট করুন, তেরো নম্বর রুম খুলবে, দিদি থাকবে, দিদির কাছে ওখান থেকে ভ্যাকসিন পেয়ে যাবেন, আমরা দিয়ে দেবো। আচ্ছা, ওখানে গেলাম। ওখানে গিয়ে কোনো রকম আমাকে ইয়ে করলো না, দিয়ে আমাকে বললো আপনারা নতুন বিল্ডিংয়ে চলে যান। নতুন বিল্ডিংয়ে আসলাম, এখানে এসে ভ্যাকসিন বললো আপনাকে এন্ট্রি করে নিয়ে আসতে হবে। তার আগে বললো আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার বন্ধ ছিল, টিকিট কাউন্ট টিকিটটা কাটলাম দু টাকা দিয়ে। কাটার পর আমাকে আবার তেরো নম্বর রুমে গেলাম, গিয়ে দেখালাম, বললো আপনার ওখানে লোক চলে যাবে এন্ট্রি করার জন্যে।
দুবার দুবার গেলাম আসলাম, এখন আবার আমাকে বলছে আমার বলতে ভুল হয়েছে, আপনাকে তেরো নম্বর রুমে যেতে হবে, গিয়ে ওখানে এন্ট্রি করে নিয়ে আসতে হবে।
ঠিকঠাক কি পরিষেবা পেলেন আজকে?
না, কোনো রকম পাইনি, কোনো রকম পাইনি, কোনো রকম পরিষেবা পাইনি, এবং কথাবার্তা উল্টো সব।
এটি কি দীর্ঘদিন ধরে হয়েছে চলে আসছে?
দীর্ঘদিন দীর্ঘদিন মানে আজকে নতুন না এটা, এদের দীর্ঘদিন, মানে এরা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, আমরা হচ্ছি কুকুর। একদম বাস্তব এটা আমি যেটা বললাম।
কি চাইছেন ইতিমধ্যে?
চাইছি পরিষেবাটা যাতে একটু ভালো হোক, মানে গরিব মানুষরা আসে এখানে, এখানে তো বড় লোকরা কেউ আসে না, গরিব মানুষরা আসে, দূর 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 প্রান্ত থেকে আসে, যে দীর্ঘদিন এখানে পড়ে পড়ে থাকে, পরিষেবাটা একটু চাক, মানে ভালো রকম হোক একটুখানি, আর কিছুই না, মানে ব্যবহারটা।
নদীয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.